কিছু কিছু ফেসবুক পেজটা আমি দেখতে পাচ্ছি কেউ কেউ মন্তব্য করছেন যে আমরা ভাস্কর্য মুক্ত দেশ চাই। এর আগেও আমরা দেখেছি এটা নিয়ে কোন কোন জায়গা থেকে এই মন্তব্য, সেটা আমার থেকে আপনি অনেক ভালো বুঝবেন। ফলে আমি সামগ্রিকভাবে জানতে চাইছি যে আপনাদের দেশ ভাবনাটা এখন কোন জায়গায়, ইনক্লুডিং বঙ্গবন্ধুর ভাবনাটা নিয়ে, এবং এই জামাত বা বিএনপি এদের কি হবে, এই সমস্ত বিষয়টা। মেঘ।
আচ্ছা, প্রথম আপনি আমাকে অনেকগুলো প্রশ্ন করলেন, আমি যত দ্রুত পারি একটা করে একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করি। প্রথম প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধু বিষয়ে আমাদের ভাবনা কি। আমি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সভাপতি। 15ই আগস্টে শেখ মুজিব খুন হওয়ার পরে প্রথম যে ছাত্র সংগঠনটি তার বিরুদ্ধে শোক মিছিল করেছিল সেই হত্যার বিরুদ্ধে, তার মধ্যে আমার সংগঠন ছিল। কাজেই ব্যক্তি শেখ মুজিব নিয়ে আমাদের অবশ্যই সম্মানের জায়গা রয়েছে, কিন্তু পাশাপাশি আমরা এটাও মনে করি বাংলাদেশে কাউকে দেশাত্মবাদী হতে হলে বা দেশপ্রেমিক হতে হলে তাকে শেখ মুজিব সংক্রান্ত একটা লিটমাস টেস্ট পার করে আসতে হবে। এটা বাংলাদেশের রাজনীতির জন্য ক্ষতিকর। বাংলাদেশের রাজনীতি বহু দিন ধরেই বিভিন্ন রকম কাল্ট ভিত্তিকতা, যেরকম আপনাদের দেশেও আছে, ধরেন মোদি একটা কাল্ট, মমতা একটা কাল্ট, এরকম কাল্ট ভিত্তিকতা আমাদের রাজনীতির বহু ক্ষতি করেছে। কাজে আমরা সেই কাল্ট ভিত্তিকতা থেকে উত্তরিত হতে চাই। কোথাও শেখ মুজিবের ভাস্কর্য যেখানে ভাঙা হয়েছে সেটা অবশ্যই দুঃখজনক, কিন্তু গ্র্যান্ডার স্কেলে বা যা কিছু চলছে দেশে সেই হিসেবে এই জিনিসটি আসলে আমি অতখানি গুরুত্ব দিয়ে দেখতে নারাজ। এক। দুই হচ্ছে ভাস্কর্য ভালো না মন্দ, অনেকে বলছে ভাস্কর্য ভেঙে দিতে চায়। হ্যাঁ, বাংলাদেশে তো একটা রক্ষণশীল এবং প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আছে, তাদের ভাস্কর্যের উপর ক্রোধও আছে, কিন্তু তার বিরুদ্ধে অসংখ্য মানুষ রয়েছে যারা এই আন্দোলনের মূল শক্তি, যারা অনেকে বামপন্থী, অনেকে লিবারাল, অনেকে অ্যাপলিটিক্যাল। সেই মানুষগুলির একটি সমন্বিত উদ্যোগ অবশ্যই থাকবে এই ভাস্কর্য বলুন বা আমাদের শিল্প বলুন, এগুলোকে বাঁচানোর ক্ষেত্রে। কিন্তু পাশাপাশি আপনার এটাও মনে রাখতে হবে, শেষমেশ ভাস্কর্য প্রতীক, কাজেই কোন ভাস্কর্য মানুষের কাছে কোন প্রতীক হিসেবে আইডেন্টিফাইড হচ্ছে এইটা মানে বিশ্লেষণ ছাড়া আসলে হরে দরে আপনি যেটা ইমপ্লাই করার চেষ্টা করছেন যে এখানে একটা যেহেতু ভাস্কর্য ভাঙা হয়েছে কাজে রক্ষণশীল এবং প্রতিক্রিয়াশীলদের বিশাল ভূমিকা রয়েছে, তারা এখন অর্গানাইজড হয়ে জায়গা জায়গায় ভাস্কর্য ভাঙবে, এইটা একটা স্ট্রেচ, এটা একটা ন্যারেটিভ, এইটা ঘটার মতো মানে এটা আপনি যদি 7 দিন পর পর ঘটে তাহলে আপনি হয়তো বলতে পারেন, কিন্তু আসলে আমার কাছে মনে হয় এই কথাগুলি বলে আসলে যে আন্দোলন ছাত্রদের আন্দোলন, সেই আন্দোলনকে একরকম জামাত বিএনপির কোর্টে তুলে দেওয়া হচ্ছে। সাথে সাথে এটাও মনে রাখতে হবে জামাত বিএনপি এই কথাটি আওয়ামী লীগ একসাথে হাইফেন দিয়ে ব্যবহার করে। 2001 থেকে 5 পর্যন্ত তাদের একটা জোট ছিল, কিন্তু তার মানে এই না যে তারা এক রাজনৈতিক সংগঠন। কাজেই বিএনপি একটা মেইন স্ট্রিম পলিটিক্যাল অর্গানাইজেশন, সেই বিএনপির বিষয়ে কথা বলার সময় আমরা বিএনপি জামাত জুড়ে দিয়ে যেন পরিস্থিতিটাকে অতি সরলীকরণ করার চেষ্টা না করি।
হ্যাঁ, আমি জানতে চাইছিলাম যে এই যে নতুন অন্তর্বর্তী সরকার, এতে কি ওই জাতীয় পার্টি বা বিএনপি বা জামাতের রাজনৈতিক দল থাকবে, নাকি আপনারা অ্যাপলিটিক্যাল একদম একটা অন্তর্বর্তী সরকার গঠন করতে চাইছেন?
দেখুন, আসলে এটা তো আসলে কারোর একক চাওয়া পাওয়ার উপর নির্ভরশীল না।
না, নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আমরা যেটা চাইছি মূলত সেটা হচ্ছে যে যেই পুরনো লোকগুলো দিয়ে পুরনো এক্সপেরিমেন্ট করে আজকে আমরা এই অবস্থায় এসে পড়লাম, যেখানে আমাদের একটা স্বৈরতন্ত্রকে এরকম বুকের তাজা রক্ত দিয়ে উৎখাত করতে হলো, তার উপর ভিত্তি করে আমরা আবার পুরনো ব্যবস্থাতেই ফিরে যেতে চাই না। আমরা বাংলাদেশের জন্য একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত চাই, যেই রাজনৈতিক বন্দোবস্ত অন্তর্ভুক্তিমূলক, যেখানে এই অন্তর্বর্তীকালীন সরকারে যেই থাকুন না কেন তার শিক্ষক প্রতিনিধিদের সাথে, শিক্ষার্থী প্রতিনিধিদের সাথে, শ্রমিক প্রতিনিধিদের সাথে কথা বলে, আলোচনা করে তাদেরকে স্পেস দিয়ে নতুন যে রাষ্ট্র কাঠামো তৈরি হবে, আশা করি নতুন যে সংবিধান তৈরি হবে, আশা করি নতুন যে ব্যবস্থা তৈরি হবে, সেটিকে
নতুন সংবিধান,
আর নতুন সংবিধান,
সবাইকে নিয়ে।
নতুন সংবিধান।
অবশ্যই অবশ্যই আপনারা যদি এক দফার মূল কথাটি দেখেন তাহলে শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে প্রথম এই আলোচনাটি তুলেছিলেন আনু মোহাম্মদ, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং তাকে আপনারা জামাত বলে চালায় দেওয়ার চেষ্টা করতে পারেন, কিন্তু আসলে তিনি মূলত একজন বামপন্থী। তো বাংলাদেশের অসংখ্য সমস্যার মধ্যে একটা বড় সমস্যা হচ্ছে বাংলাদেশের সংবিধান অনেক সমস্যার সৃষ্টি করছে। সেই তো সংবিধানেরও একটা রিফরমেশন লাগবে। নতুন সংবিধান শুনে এরকম আতঙ্কিত হওয়ার কিছু নাই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।
ছাত্র আন্দোলনে ভারত বিরোধী প্রচুর স্লোগান উঠেছে ছাত্র আন্দোলনে, সেটা কিন্তু পরবর্তী পর্যায়ে নয়, কোটা বিরোধী আন্দোলনে। এবং যেহেতু তুমি সেই ছাত্র আন্দোলনকে তুমি রিপ্রেজেন্ট করছো এবং আজকে সেখানে তুমি তোমার দেশের প্রতিনিধি হয়ে, ছাত্রদের প্রতিনিধি হয়ে তুমি ভারতবর্ষের একটা চ্যানেলে বসে তুমি তাদের ছাত্রদের কথা বলছো, সেখানকার মানুষদের কথা বলছো, সংখ্যালঘু সংখ্যাগুরু উভয় পক্ষের মানুষের কথা বলছো, তাদের জ্বালা যন্ত্রণার কথা বলছো, যেভাবে ভোট করতে পারেনি, ভোট দিতে পারেনি তাদের কথা বলছো। সেখানে একটা বাংলাদেশের অন্তর্বর্তীকালের একটা ছাত্র আন্দোলনে ভারত বিরোধী স্লোগান কি করে আসে? মুক্তিযোদ্ধাদের কোটা দেওয়া হবে কি দেওয়া হবে না সেটাতে ভারত কি ভূমিকা পালন করছে? এক নম্বর। আমি আমার দেশের সরকারকে কি বলবো কি বলবো না সেটা নিশ্চয়ই তোমাদের মাথা ব্যথা নয়, সেটা ডেফিনেটলি আমার মাথা ব্যথা। এই জন্য আমাদের মাথা ব্যথা যে আমার পার্শ্ববর্তী দেশে যেটা হবে, যেটা আমার বিজেপির দিদি বলেছেন যে পরাস বর্ডার, এবং তোমরাও জানো এটা পরাস বর্ডার, প্রচুর বর্ডার সিল করা হয়েছে, প্রচুর বর্ডার আইডেন্টিফাইড বর্ডার, কিন্তু আমি নাম গুনে গুনে কয়েকটা বর্ডার বলে দিতে পারবো যে বর্ডারগুলো শুধুমাত্র পুকুর পাড়ের বর্ডার, রাস্তা এ পারে আসা ওই পারে আসা বর্ডার, ওই বর্ডারগুলো নিয়ে কি বলবো? ওই বর্ডারগুলো তো আমাদের নজরে রাখতে হবে ভাই।
আমরা জানি না ভবিষ্যৎটা।
আমি কি উত্তর দেব?
হ্যাঁ, মেঘ কিছু বলছিলেন, বলুন।
হ্যাঁ, না, ভারত বিরোধিতার প্রশ্ন দেখেন, আসলে এটা করতে গেলে আপনারা মন খারাপ করেন। মানে ভারত বিরোধিতা তো ব্যক্তি মানুষের বিরোধিতা না। মানে আমি নিজেও, আমার ছাত্র সংগঠনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভারত বিরোধী চিকা বা ভারত বিরোধী গ্রাফিতি বলে একটা গ্রাফিতি বলতে পারেন, আমরা মাওলানা ভাসানীর একটা গ্রাফিতি করেছি যেখানে লেখা আছে যে মানে পিন্ডির জিঞ্জির ছিন্ন করেছি দিল্লির গোলামি করার জন্য নয়। এখন আপনার কাছে মনে হইতে পারে ও আচ্ছা এটা তো তাহলে কি মানে তাহলে ভারতের সাথে আমরা শত্রুতা চাচ্ছি। বিষয়টা খুব সিম্পল, বাংলাদেশের সঙ্গে ভারতের যে সম্পর্কটা সেটা কি বলবো বন্ধুত্বপূর্ণ বা সমমর্যাদার সম্পর্ক না।
মেঘ, আমি একটা সহজ প্রশ্ন করব।
বাংলাদেশের শাসকরা নানান সময় সাবসার্ভিয়েন্ট আচরণ করেছে ভারতের কাছে।
মেঘ একটা সহজ প্রশ্ন করব। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে যদি আপনাদের জিজ্ঞেস করি, আপনাদের সঙ্গে ভালো সম্পর্কযুক্ত যতগুলো রাষ্ট্র আছে তার মধ্যে যদি 1, 2, 3 বলি, তাহলে প্রথমে আপনারা কোন দেশকে 1 নম্বরে রাখবেন?
হ্যাঁ, আরেকবার বলুন, আরেকবার বলুন।
যদি বাংলাদেশের সঙ্গে ভালো সম্পর্ক এরকম রাষ্ট্রর একটা লিস্ট করি, খুব খুব গোদাভাবে আমি যদি জিজ্ঞেস করি আপনাকে, 1, 2, 3 ভালো সম্পর্ক কোন রাষ্ট্র আপনারা মনে করছেন যে বাংলাদেশের পাশে দাঁড়াবে, বাংলাদেশের আন্তর্জাতিক মহলে বাংলাদেশের সঙ্গে থাকবে, কোন দেশটাকে আপনারা 1 নম্বরে, 2 নম্বরে এবং 3 নম্বরে রাখবেন?
না না, এই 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 লিস্ট করার তো কোনো দরকার নাই, কারণ আমি তো ভারতের সাথে সুসম্পর্কের কথাই বলতেছি। মানে আমি আপনার এখানে এসে কেন
না না, আমি জাস্ট একটা ইনফরমেশন চাইছি, আপনাদের
না না, আপনারা সরকার গঠন করবেন, আপনারা বলবেন
কারণ এই কারণেই তো
আপনাদের ভাবনা জানতে
না।
যে আমার মনে হচ্ছে যে আমি অনেকগুলা জিনিস অনুভব করছি বা আমি অনেকগুলা জিনিস জানি যেগুলো আপনাদের জানাতে হয়।
চাইছি।
মানে এই কোয়েশ্চেনটার মানে কি যে তিনটা দেশের নাম বলেন, তিনটা দেশ যাদের সাথে আমরা সব দেশের সাথে সুসম্পর্ক চাই, আমরা কোনো দেশের সাথে খারাপ সম্পর্ক চাই না। Friendship to all, malice to none, মানে ওইটার কোনো বিষয় নাই এখানে। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই সম্পর্কটা কিরকম, সেই সম্পর্কটা কি আধিপত্যমূলক, যে যেখানে আরেকটা শক্তি আমাকে ডমিনেট করছে, যেখানে আমার ন্যাশনাল বর্ডার এবং আমার যে চুক্তিগুলি হচ্ছে সেই চুক্তিগুলি অসম, নাকি এমন একটা সম্পর্ক হচ্ছে যেটা আদতেই বন্ধুত্বের সম্পর্ক, যেখানে দুই দেশের নাগরিক নিজেদের সমমর্যাদা সম্পন্ন মনে করতে পারছেন। That is the question. দীর্ঘদিন ভারতের সাথে শুধু আওয়ামী লীগ আমলে না, ইভেন বিএনপি আমলে যারা মুখে অনেক ভারত বিরোধিতাও করেছেন, বা তার পূর্ববর্তী এরশাদ আমলে বাংলাদেশ রাষ্ট্রের সাথে ভারতের যে রাষ্ট্রের যে সম্পর্ক, সেই সম্পর্ক খুবই আধিপত্যমূলক ছিল। আমরা চাই বাংলাদেশের মানুষের সাথে ভারতের জনগণের বন্ধুত্ব এবং যেই নীতিগুলি নেওয়া হবে, যেই চুক্তিগুলি করা হবে, সেই চুক্তিগুলির ক্ষেত্রে ক্ষমতার এক ধরনের সাম্য। That's it.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘন্টা।